নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পপকর্ন দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। অনেকেই ভুট্টার খইও বলে থাকে। আর এই ভুট্টার খই দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। আর এই পিঠাটা এতটাই নরম হয়ে থাকে মুখে দিলেই মিলিয়ে যাবে, তাছাড়া স্বাদ কিন্তু পরিপূর্ণ। কথা বলতে গেলে শেষ হবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রায় দুইশো গ্রামের মতো ভুট্টা আমি ভেজে খই তৈরি করে রেখেছি। সেই খইগুলো দিয়ে আজকে আমি পিঠা তৈরি করে দেখাবো। এই ভুট্টার খইটা এখন ব্লেন্ডারে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। এই ভুট্টার খইটা কিছুক্ষণ আগে কিন্তু আমি ভেজে নিয়েছি আর অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এভাবে যদি গুঁড়ো করা যায় তাহলে কিন্তু ভুট্টার খইটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। আর ভুট্টার খইটা যদি কোনো কারণে ড্যাম হয়ে যায় তাহলে কিন্তু ভুট্টার খইটা আর ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো হবে না। তাই গরম অবস্থায় কিছুটা ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। ভুট্টার খইটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, তবে ভিতরে কিন্তু অনেক দানা রয়ে গেছে। এই জন্য আমি কিন্তু একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব। ভুট্টার খই দিয়ে কখনো কি পিঠা খাওয়া হয়েছে কিনা জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখুন, আপনার ফ্যামিলির সবাই প্রশংসা করবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম আর অবশিষ্ট অংশগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন যেটা করতে হবে, এই পিঠার জন্য কিন্তু পুরের দরকার। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল কোরানো আর গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব। গুড়টা যখন ভালোভাবে ফুটে আসবে এ পর্যায়ে নারকেল কোরানোটা আমি দিয়ে দিব। এই পুরটা আমি একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নেব। পুরটা হয়ে গেছে, এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ভুট্টার খইয়ের ডোটা এখন তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এবার জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর পুরোপুরি যখন ভালোভাবে ফুটিয়ে উঠবে এ পর্যায়ে আমি ভুট্টার খইয়ের গুঁড়োটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে। এরপরে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
এবার তুলে নিতে হবে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আর এখনও কিন্তু অনেকটা গরম রয়েছে। গরম অবস্থায় কিন্তু খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে হাতে ঠান্ডা জল লাগিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে, নাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। এই ডোটা আমি জল দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে জলের বদলে এখানে দুধটা ব্যবহার করতে পারেন, তাতে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে, তবে পাতলা করা যাবে না, মাঝারি সাইজ করে বেলে নিতে হবে। এখন আমি মাঝখানে পুর দিয়ে দিব। আর এই পিঠায় কিন্তু একটু বেশি করে পুর দিলে খেতে ভালো লাগবে। এবার চারিপাশে একটু ভালোভাবে সমান করে দিতে হবে। এবার চারিপাশে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে আর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার পিঠাটাকে উল্টে নিতে হবে আর ভালোভাবে সমান করে দিতে হবে। এই পিঠাটা চারিপাশে যেন সব দিকে সমান থাকে, তাহলে কিন্তু ডিজাইনটা খুব ভালোভাবে ফুটে উঠবে। আমি পিঠাটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা শন দিয়ে ডিজাইনটা আমি সহজেই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, শুধু দেখলেই কিন্তু যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আপনারা চাইলে চালের গুঁড়োর পিঠাগুলোর মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটাও কিন্তু একবারে সহজ। আর পিঠার ডিজাইনটা তৈরি করতেও কিন্তু সময়টা একবারে কম লাগে। আর আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি দেখতেই পারছেন, একবারে সহজ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আপনাদের যদি এই পিঠার রেসিপিগুলো দেখতে ভালো লাগে বা নতুন কোনো রেসিপি খুঁজছেন, তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলটি একবার হলেও ভিজিট করতে পারেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আমি কিন্তু পিঠাটা তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন পিঠাটা কিন্তু কত সহজে তৈরি করা হয়েছে আর দেখতেও অপূর্ব হয়েছে। এখন যেটা করতে হবে, ছোট্ট একটা লিচি কেটে আমি মাঝখানে দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু আরও ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু এভাবেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে চালের গুঁড়ো অথবা সুজি দিয়ে সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর চালের গুঁড়ো সুজির পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। আর এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর যদি আপনারা মুখরোচক খেতে চান সেক্ষেত্রে পিঠাগুলো তেলে ভেজে নিতে পারেন। আর এই পিঠাগুলো তেলে ভাজলেও খেতেও কিন্তু ভালো লাগবে, তবে আমার মনে হয় ভাপে খেলে বেশি ভালো লাগবে। আর এভাবে আমি ভাপ দিয়ে দিলাম। আর দেখতেই পারছেন ভাপ দেওয়ার পরে পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে কিন্তু নরম হয়েছে। এবার একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠাটা ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পিঠাটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে আর এতটাই নরম হয়ে থাকে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাটা কিন্তু গরম গরম খেতে চেষ্টা করবেন যদি কোনো সময় বানানো হয়, আর গরম গরম খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।